প্রিয় দর্শক, আজ আমরা জুনায়েদ নামটি সম্পর্কে জানব। এটি ইসলামিক নাম কিনা, এর অর্থ কি বা এটি কোন ভাষার শব্দ, সেসব সম্পর্কে আলোচনা করব। তো আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন আব্দুল্লাহ বিডি। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন জুনাইদ নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, এই নামটি একটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মুসলিম ছেলে শিশুদের নাম হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই নামটি একটি আরবি ভাষার শব্দ বা আরবি ভাষা থেকে এসেছে। আপনাদের নামের অর্থ জানতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমরা ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। জুনাইদ নামের একটি সুন্দর অর্থ পাওয়া যায়, আর জুনাইদ নামের অর্থ হচ্ছে ছোট সৈনিক। জুনাইদ নামের আরবি অর্থ হচ্ছে ছোট সৈনিক। জুনাইদ নামটি এভাবেও রাখতে পারেন, যেমন মোহাম্মদ জুনাইদ, জুনাইদ হাসান, জুনাইদ আল আবদুল্লাহ আল জুনাইদ, জুনাইদ ইসলাম। তো ধন্যবাদ জুনাইদ নামের বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।